এখন বসে বসে ভিডিও এখানটা বড় আল্লাহ আল্লাহ করে ও ছাড় করছে, দৌড়াচ্ছে। আমার না কিছু নেই সেগুলো এই যে জ্বালা করতে কাল রাত্রিবেলা আমার কি জ্বালা করতেছে।
এসছি হসপিটালে
তারপরে রাত্রিবেলা জল
পেটে পাথরের জন্য।
এগিয়ে শুইছে।
বন্ধুরা একটু বেশি বেশি করে শেয়ার করো এই লাইভটা, সবার দেখার সুযোগ করে।
সেই এই ইঁদুর জাতীয় সে কি বলে একটা, সবাই আনতে দিতে হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি কি বেশ একটা বলে, ও খালি, হ্যাঁ ও খালি কিছু হবে না নাকি। এমন একটা ওষুধ সেটা যতই গা ব্যথা হোক সেরে যাবে। কাল ঘুমোতে পারিনি, ভোরের দিকে তাই ঘুম হয়েছে, সকালবেলা উঠে দেখি না এ দরজা।
আমি প্রায় 5টার দিকে উঠেছি।
এই জুতোটা কমে পেয়েছে।
আব্বার জুতো।
আর একটা জুতো আমাদের দিল, সেই জুতোটা আবার ফিরে এই জুতোটা তুলেছে।
সেই জুতো।
সেটা বানাতে দেখায় সেটা না, সেটা হচ্ছে খাবলা খাবলা ইট
বন্ধুরা এই হসপিটালে আসছি। তোমার সল্টলেক হসপিটাল। এখানে সব রকম রোগের চিকিৎসা হয়। পেটে পাথর থেকে পেটের ছবি টবি সব তোলার জন্য।
আমি কদিন ছিলাম তো ওই একদিন মার মেরেছে দেখো হসপিটালের কথা বলতে।
এই হসপিটালে আসলে সব রকম চিকিৎসা হয়, সব রকম চিকিৎসা হয় এই হসপিটালে। পেটে পাথর থেকে মানে যে কোনো রোগের জন্য এখানে আসতে পারে। সল্টলেক 4 নম্বর ট্যাঙ্ক, ওখানে বাস থেকে নেবে। তোমার একটা অটো ধরলে 10 টাকা ভাড়া নেবে। ওখান থেকে আপনারা এই হসপিটালে চলে আসতে পারবেন। সব রকম রোগের চিকিৎসা হয়।
আমি এই প্রথম এসছি আর কি। আমি তো জানতাম না আমারও পেটে পাথর। আমি আর কি ওষুধ খেয়ে খেয়ে আমি আর পাচ্ছি না ওষুধ কিনতে, ওই জন্য এই হসপিটালে এসেছি। ফ্রি ওষুধ দেবে, 5 টাকা টিকিট খরচা নেবে। আর যা ওষুধ পুরো এখানে পুরো খাঁটি ওষুধ দেবে পেটে পাথর গলানোর জন্য। প্রথম 15 দিনের জন্য ওষুধ দেবে, তারপরে কিন্তু আরেকবার আসতে হবে। আসলে মোটামুটি 1 মাস লাগবে, আপনার পেটের পাথর অবশ্যই পুরো গলে যাবে। এই হসপিটালটা আসলে মানে সব রোগের চিকিৎসা আছে। প্রথম আসতে হবে আপনার সিস লাইন। সিস লাইন থেকে তোমার সিস লাইন থেকে ওখান থেকে বাস ধরতে হবে K1। K1 ধরলে ওখান থেকে তোমার চলে আসবে 10 নম্বর ট্যাঙ্ক। 10 নম্বর ট্যাঙ্ক থেকে আপনার ওখান থেকে অটোয় করে চলে আসতে পারবে। আপনারা এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবে, সবাই যেন এই ফ্রি হসপিটালে আসতে পারে। একটু শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করো, সবাই যেন এই হসপিটালে এসে চিকিৎসা করতে পারে। যাদের যাদের হয়তো পয়সা কড়ি নেই, তারাও কিন্তু এখান থেকে চিকিৎসা করতে পারবে ফ্রি, 5 টাকার বিনিময়। আপনারা অবশ্যই আসবেন। এখানে মিনিমাম 3000 4000 লোক হয়। আজকে আমরা এসেছি একটু সকাল সকাল এসেছি। সকাল সকাল এসেছি বলে আমি এখন 259 জনের পরে, কিন্তু ডিপার্ট সব আলাদা। ও আপনাদের ডিপার্ট সব ভাগ করে দেবে, যার যার যা সমস্যা সব ডিপার্ট ভাগ হয়ে যাবে। তাতে মানে এই যে 259 জনের পরে, এটা কিন্তু অনেকেই ভাবছে যে এতজনের পরে আমি হয়তো ডাক্তার দেখাতে পারবো, এরকম কিছু না। ওটা আপনাদের সব ডিপার্ট ভাগ হয়ে যাবে। হয়তো এই ডিপার্টে 15 জন, ওখানে 10 জন, এরকম ভেবে একটা একটা ডিপার্ট সব ভাগ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? যদি আসতে চান তো অবশ্যই এই ঠিকানায় চলে আসবে, আসলে চিকিৎসা ফ্রি।
এই যাচ্ছি, এই দেখো, তুমি শুধু যাচ্ছি, এই দেখো।